নমস্কার বন্ধুরা, Ranu's Greenery-তে আপনাদের স্বাগত। আজ দেখাবো নয়নতারা গাছের কাটিং এবং সেই পুরনো গাছকে তুলে নতুন টবে কিভাবে রিপোর্ট করছি তার এই পদ্ধতি। টবের গাছকে ঝাঁকড়া করতে কাটিং খুব অপরিহার্য। কাটিং করলে গাছটি দেখতেও যেমন সুন্দর হয়, তেমন প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যায়। আপনারা খেয়াল করবেন, প্রতিটি ডাল কিন্তু আমি একটি নির্দিষ্ট দূরত্বে কাটছি। এতে প্রতিটি ডাল একই মাপের হবে এবং দেখতে সুন্দর লাগবে। এরপর বলি রিপোর্ট করার প্রয়োজনীয়তা। গাছের পুষ্টির অভাব দূর করতে এবং শিকড় যাতে সঠিক বৃদ্ধি পাওয়ার জায়গা পায় সেজন্য গাছ অবশ্যই রিপোর্ট করার প্রয়োজন আছে। পুরনো টব থেকে গাছকে সাবধানে বের করতে হবে। শেকড়ে লেগে থাকা অতিরিক্ত মাটি প্রথমে ঝেড়ে দেবেন এবং যদি দেখেন গাছের শেকড় প্রচুর ঘন হয়ে গেছে তাহলে প্রয়োজন অনুসারে কিছুটা ছেঁটে দিতে পারেন। এরপর আসি যে টবে রিপোর্ট করবেন তার মাটি তৈরি বিষয়ে। 50% বাগানের মাটি, 25% কোকোপিট বা বালি ও 25% গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এছাড়া 1 চামচ নিম খোল বা সর্ষে খোল,
এক চিমটি নুন দিতে পারেন, এটি মাটির অ্যাসিডিকতা কমায়। মাটি তৈরিটি গাছের গুরুত্বপূর্ণ বিষয়, এটিকে একদমই হালকাভাবে নেবেন না।
প্রতিবারের মতো এবারও বলবো, এগুলিকে ভালোভাবে মিশিয়ে একটি বস্তায় ভরে 7 দিনের জন্য রেখে দেবেন এবং 7 দিন পর
ব্যবহার করা যাবে।
সেই নতুন টবে গাছগুলিকে ভালোভাবে সোজা মতো বসিয়ে চারপাশে মাটিটি হাত দিয়ে চেপে দিতে হবে এবং এতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে 2-3 দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়া ভালো। গাছের গোড়া শুকনো হলে তবেই আবার গাছে জল দেবেন। 15 দিন অন্তর গাছে কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। নিয়মিত গাছের গোড়ার আগাছা পরিষ্কার করবেন এবং প্রয়োজন অনুসারে নিম তেল স্প্রে করতে পারেন। এ গাছের কয়েকটি সাধারণ সমস্যা নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটি হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। এটি সাধারণত হয় যখন আমরা বেশি সার বা বেশি জল দিয়ে ফেলি গাছে। আরেকটি সমস্যা হলো কীটপতঙ্গের আক্রমণ। আমি আগেই জানিয়েছি নিম তেলের স্প্রে থেকে এই সমস্যার সমাধান সম্ভব। আশা করি নয়নতারা গাছের কাটিং এবং রিপোর্টিং সম্পর্কে আপনাদের খুব ভালো করে বোঝাতে পেরেছি এবং এর ফলাফল নিশ্চয়ই আমার গাছগুলি থেকেই আপনারা বুঝতে পারছেন। এছাড়াও এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বাড়িতে কিভাবে কিচেন কম্পোস্ট বানাবেন দেখতে হলে পরবর্তী ভিডিওগুলি খেয়াল রাখুন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।